আজকের রেসিপি লোটে মাছ। লোটে মাছগুলো ভালো করে ধুয়ে কেটে রেখেছি, সুন্দর করে পরিষ্কার করে কেটে রেখেছি। তার মধ্যে এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, আর এতে পরিমাণ মতো লবণ দিচ্ছি। এটা কিন্তু যখন আবার তরকারি বসাবো তখন কিন্তু লবণ দিতে হবে। এখন অল্প লবণ দিয়ে একটু সরষা সর্ষে কাঁচা তেল দিয়ে এটা দিয়ে দিচ্ছি। দিয়ে মাছটাকে এখন সবকিছু দিয়ে নিলাম, দিয়ে মাছটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। এটা মাখিয়ে আমি এখন একে আধ ঘন্টা রেখে দেবো। তার কারণ তাহলে এইভাবে রেখে দিলে এর মধ্যে নুন হলুদ ভালো করে ঢুকে যাবে। এটাকে আমি ভালো করে মেখে এখন ঢাকা দিয়ে আধ ঘন্টা একে আমি রেখে দেবো। একটা ছোট্ট আলু আমি সরু সরু করে তাকে ভেজে আমি তুলে রেখেছি। তারপরে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, লঙ্কা কুচিয়ে রেখেছি, টমেটো টমেটো ধুয়ে কেটে রেখেছি, আর আদা আদা রসুন একসঙ্গে বেটে ওটা আমি রেখেছি। এটা রেডি করে আমি রেখেছি। এরপরে উনানে গরম করতে দিয়েছিলাম গ্যাসে, এই কড়া গরম হয়ে গেছে, পরিমাণ মতো অল্প তেল দিয়েই করব, তেলটা একটু কম করে দিয়েছি। এরপরে আমি এই পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কেটে রেখেছিলাম, পেঁয়াজটা কুচো করেছিল, সেই কুচো পেঁয়াজটা দিয়ে দিলাম। এটাকে আমি ভাজবো। এই আলুটা দিয়ে এটা আমি ভালো করে আরো একটু কষবো। আলুটা ভেজে রেখেছিলাম আগে থেকে। একটু অল্প জল দিলাম, কারণ মশলাটা ভালোভাবে আমি কষতে পারবো। মশলার গন্ধ বেরিয়ে গেছে, মশলাটা সুন্দর গন্ধ একটা মশলা কষার বেরিয়েছে। এবারে মাছটা দিয়ে দেবো। মশলার মধ্যে মাছটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি এখন ঢাকা দিয়ে দিয়ে কষতে থাকবো। একটু নাড়াচাড়া করে রেখে দিলাম মাছটা। গ্যাসটাও একটুখানি বাড়িয়ে দেবো
জলগুলো
এতে, কারণ এই মাছে জল থাকে, অনেক জল বেরোবে, এর রসটা থাকে আর কি, মাছে মাছের রসটা থাকে, তাই জল বেরিয়ে যাবে। এই যে জলটা ফুটছে মানে জল বেরিয়ে আসছে।
সামান্য একটু ছড়িয়ে দিল আর জল দিয়ে দিলাম।
এই সামান্য হালকা করে একটুখানি আমি জল ছড়িয়ে দেবো। এই যে জলটা ছড়িয়ে দিলাম।
একে বেশি জোরে নাড়ানো যাবে না, এই ভেঙে যাবে। এখন এখন মাছটা একটুখানি মানে ভালো করে কষে কষে নিয়ে ওইটা আমি ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকা দিয়ে দিলাম আমি। এখন কষতে নাড়া।
করে ফুটবে না, এই যে নড়ছে, আর নাহলে ভেঙে যাবে।
হ্যাঁ, এ মাছটা হয়ে গেছে। হালকা করে আমি খুন্তি দিয়ে দিয়ে
হুম
এই মাছটা হয়ে গেছে মোটামুটি।
ভালো হলো, নিভিয়ে দিলে হয়ে যাবে।
রসটা একদম আর একটু শুকবে।
হুম।
মাছটা হয়ে গেছে, পুরো রসটা শুকিয়ে একদম গায়ে গায়ে একটুখানি থাকবে আর কি।
কি করবে তাহলে?
এই যে এটা কমপ্লিট হয়ে গেছে,
কি করবে? এই টাইমে আসলে গন্ধ আসছে না মুখে, এই এই টাইমে মুখে আসতে আসছে না গন্ধ, ঢুকিয়ে আছে।
খুব সুন্দরভাবে হয়ে গেছে, খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে মাছটা। এবারে গরম গরম অবস্থায় ভাত দিয়ে খেলে খুবই ভালো লাগবে আর খেতেও খুব সুন্দর।
এ খাবো আমি, তাড়াতাড়ি বেরো।
গরম ভাতের সঙ্গে, আর এইটা তরকারিটাও গরম থাকবে। এটা হলো লোটে মাছের রেসিপি, কমপ্লিট হয়ে গেছে।